আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নতুন কোনো আক্রমণ হবে আরেকটি ব্যর্থতা ইরান। গাজা ভয়াবহ মাইনফিল্ড বোমামুক্ত করতে লাগবে 30 বছর। প্রাণঘাতী সংঘর্ষের পর টিএলপিকে নিষিদ্ধ করল পাকিস্তান। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র উত্তেজনা বাড়ছে, মাদুরো বললেন এই ভূমিকে কেউ ছুবে না। এবার রুশ তেল কেনা স্থগিত করল চীনের রাষ্ট্রীয় কোম্পানিগুলো। এবছরের মধ্যে সৌদি ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে দাবি ট্রাম্পের। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ধ্বংসপ্রাপ্ত সিরিয়ার পুনর্গঠন গুরুত্বপূর্ণ জাতিসংঘ। চীনের সহায়তায় মিয়ানমারের সামরিক ভারসাম্য এখন জান্তার অনুকূলে। কোন নতুন আক্রমণ হবে আরেকটি ব্যর্থতা ইরান। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রধান বলেছেন, তেহরানের সঙ্গে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে পুনরায় শক্তি প্রয়োগের আশঙ্কা করছেন তিনি। চলতি বছরের জুনের মাঝামাঝি সময় ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটি নজিরবিহীন বোমা হামলা চালায়। ফলে যুদ্ধ শুরু হলে পাল্টা ব্যবস্থা হিসেবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। 12 দিনের যুদ্ধে ইসরায়েলের ইরানের সামরিক ও পরমাণু স্থাপনাগুলোর পাশাপাশি আবাসিক এলাকাগুলোকে টার্গেট করে ব্যাপক হামলা চালিয়েছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়। এই সংঘাত এপ্রিলে শুরু হওয়া তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনাকে ব্যাহত করে। 24 জুন থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। সুইস সংবাদপত্র লে টাইমসের সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, যদি কূটনীতি ব্যর্থ হয় তাহলে আমি পুনরায় শক্তি প্রয়োগের আশঙ্কা করছি। তার এই সাক্ষাৎকারটি গতকাল বুধবার প্রকাশিত হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার বলেছেন, গ্রোসির মন্তব্য উদ্বেগের বশে নাকি হুমকি হিসেবে তা স্পষ্ট নয়। গাজা ভয়াবহ মাইনফিল্ড বোমামুক্ত করতে লাগবে 30 বছর। গাজার উপরিভাগ থেকে অবিস্ফোরিত অস্ত্র আবিষ্কার করতে 20 থেকে 30 বছর সময় লাগবে বলে জানিয়েছেন সাহায্যকারী গোষ্ঠী হিউম্যানিটি অ্যান্ড ইনক্লুশনের একজন কর্মকর্তা। তিনি গাজাকে ভয়াবহ মানচিত্রবিহীন মাইনফিল্ড হিসেবে বর্ণনা করেছেন। জাতিসংঘের নেতৃত্বাধীন একটি ডাটাবেজ অনুসারে 2 বছরেরও ইসরায়েল হামাস যুদ্ধের প্রাণঘাতী ধ্বংসাবশেষ 53 জনেরও বেশি মানুষ নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে। হিউম্যানিটি অ্যান্ড ইনক্লুশনের বিস্ফোরক অর্ডিন্যান্স ডিসপোজাল বিশেষজ্ঞ নিকর গাজাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ শহরগুলোর পরিস্থিতি তুলনা করেন। তিনি বলেন, 20 থেকে 30 বছরের মধ্যে উপরিভাগ থেকে বোমাগুলো পরিষ্কার করা যেতে পারে। তিনি আরো বলেন, তাদের মতো সাহায্যকারী সংগঠনগুলোকে অস্ত্র অপসারণ এবং ধ্বংসস্তূপে কাজ শুরু করার বা প্রয়োজনীয় সরঞ্জাম আমদানির জন্য ইসরায়েলি কর্তৃপক্ষ অনুমতি দেয়নি। এর আগে 9 অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং হামাস একটি শান্তি পরিকল্পনা চুক্তিতে পৌঁছেছে। প্রথম পর্যায়ের মধ্যে সমস্ত বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি সৈন্যদের একটি রেখার বাইরে প্রত্যাহার করা হয়েছে। 10 অক্টোবর সকাল 9টা থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়।
প্রাণঘাতী সংঘর্ষের পর টিএলপিকে নিষিদ্ধ করল পাকিস্তান। উগ্র ডানপন্থী দল তেহরিকি লাব্বাইক পাকিস্তানকে নিষিদ্ধ করা হয়েছে। খবরে বলা হয়, বৃহস্পতিবারের সিদ্ধান্ত নেয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার। সর্বসম্মতিক্রমে নিষেধাজ্ঞার অনুমোদন দেয় মন্ত্রিসভা। দলটির বিরুদ্ধে সন্ত্রাসী ও সহিংস কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়। কয়েকদিন আগেই ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ নেয় টিএলপি সদস্যরা। এতে নিরাপত্তা কর্মীদের সাথে দলটির সদস্যদের সংঘর্ষে কমপক্ষে ৫ জনের প্রাণ যায়। এদিকে অসাংবিধানিক আখ্যা দিয়ে নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করেছে সহিংস রাজনৈতিক গোষ্ঠী টিএলপি। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র উত্তেজনা বাড়ছে, মাদুরো বললেন এই ভূমিকে কেউ ছুবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রে প্রবেশ করা মাদকের স্রোত বন্ধ করতে প্রয়োজনে ভেনেজুয়েলায় স্থল অভিযান চালানো হবে। এবারই ভূখণ্ডই হবে পরের লক্ষ্য, তিনি বলেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে এই ঘোষণা দেন তিনি এবং প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে কংগ্রেসকে পরিকল্পনার কথা জানাতে নির্দেশ দেন। ট্রাম্পের মন্তব্যের পর থেকেই আন্তর্জাতিক মঞ্চে জোরালো আলোচনা শুরু হয়েছে যে যুক্তরাষ্ট্র কি ভেনেজুয়েলাকে পরবর্তী রণক্ষেত্র হিসেবে বিবেচনা করছে। তিনি বলেন, এবার ভূখণ্ডই হবে পরের লক্ষ্য। পিট, তুমি কি কংগ্রেসে যাও, তাদের এটা জানাও। তারা কি করবে? বলবে আমরা চাই না যে আমাদের দেশে মাদক ঢোকা বন্ধ হোক। এবং আরো যোগ করেন, আমরা শুধু তাদের মেরে ফেলবো যারা আমাদের দেশে মাদক আনছে, তারা মৃত হবে। এ ধরনের স্থলভিত্তিক লক্ষ্যবস্তুর উপর আঘাত হলে ওয়াশিংটনের সঙ্গে ভেনেজুয়েলার উত্তেজনা আরো বাড়বে। এবার রুশ তেল কেনা স্থগিত করল চীনের রাষ্ট্রীয় কোম্পানিগুলো। রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রসনেফট ও লুক অয়েলের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে চীনের রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলো সমুদ্র পথে রুশ তেল কেনা স্থগিত করেছে। রাশিয়ার যুদ্ধ অর্থায়নের অভিযোগ এনে ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার উদ্দেশ্য রাশিয়াকে আর্থিকভাবে চাপে ফেলা। ওদিকে সমুদ্র পথে রাশিয়ার সবচেয়ে বৃহৎ তেল আমদানিকারক দেশ ভারতও নিষেধাজ্ঞা মানতে গিয়ে মস্কো থেকে তেল আমদানি উল্লেখযোগ্যভাবে কমাতে যাচ্ছে। রাশিয়ার এই দুই প্রধান ক্রেতা চীন ও ভারতের তেল আমদানি কমে গেলে মস্কোর রাজস্বে বড় ধাক্কা লাগবে এবং বিশ্বের প্রধান তেল আমদানিকারকদের বিকল্প সরবরাহ খুঁজতে বাধ্য করায় বৈশ্বিকভাবে তেলের দাম আরও বাড়তে পারে। সূত্রগুলো জানিয়েছে, চীনের চারটি রাষ্ট্রীয় কোম্পানি পেট্রোচাইনা, সিনোপেক, সিএনওসি ও ঝেনহুয়া অয়েল স্বল্প মেয়াদে অন্তত সমুদ্র পথে রুশ তেল কেনাবেচা থেকে বিরত থাকবে, কারণ তারা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে উদ্বিগ্ন। সিনোপেকের ট্রেডিং শাখা ইউনিপেক গত সপ্তাহে রুশ তেল কেনা বন্ধ করে দেয়, যখন ব্রিটেন রসনেফট ও লুকঅয়েল সহ শ্যাডো ফ্লিট জাহাজ এবং কিছু চীনা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। চীন প্রতিদিন প্রায় 14 লাখ ব্যারেল রুশ তেল সমুদ্র পথে আমদানি করে, যার বড় অংশই কিনে থাকে বেসরকারি ছোট রিফাইনারি প্রতিষ্ঠান, যাদের টিটপ রিফাইনারি বলা হয়। এবছরের মধ্যে সৌদি ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে দাবি ট্রাম্পের। ইসরায়েলের সঙ্গে এবছরের মধ্যে সৌদি আরব কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি মনে আমরা সৌদি ইসরায়েলের সম্পর্কের খুব কাছে। সৌদির গাজা সমস্যা ছিল, সৌদির ইরান সমস্যা ছিল, এ মুহূর্তে তাদের এই দুটি সমস্যা নেই। প্রভাবশালী টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টকে প্রশ্ন করা হয়েছিল এই বছরের মধ্যে ইহুদিবাদীদের সঙ্গে সৌদি সম্পর্ক স্থাপন করবে কিনা। জবাবে ট্রাম্প বলেছেন হ্যাঁ। এছাড়া যে কোনো একদিন তিনি ফিলিস্তিনের গাজা উপত্যকায় যাবেন বলেও ইঙ্গিত দিয়েছেন। সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেছেন, তিনি ফিলিস্তিনি অথরিটি PA president Mahmoud আব্বাসকে ফিলিস্তিনিদের নেতা হিসেবে দেখেন না। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই মুহূর্তে ফিলিস্তিনিদের কোনো নেতা নেই, অন্তত দৃশ্যমান কোনো নেতা নেই। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ধ্বংসপ্রাপ্ত সিরিয়ার পুনর্গঠন গুরুত্বপূর্ণ জাতিসংঘ। 14 বছরের ধ্বংসযজ্ঞের পর যুদ্ধবিধ্বস্ত সিরিয়াকে দ্রুত পুনর্গঠন করতে হবে। এটি শুধু দেশটির নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন জাতিসংঘের এক শীর্ষ কর্মকর্তা। দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর নতুন ইসলামপন্থী প্রশাসনের জন্য পুনর্গঠন এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই সিরিয়া পুনর্গঠনে দ্রুত এগিয়ে আসতে হবে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি এর সিরিয়া বিষয়ক উপপ্রতিনিধি রাউহি আফাঘানি এই সপ্তাহে জেনেভা সফরের সময় এএফপি কে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন। তিনি আরো বলেন, দেশটিকে যুদ্ধ ও ধ্বংসস্তূপ থেকে পুনরুদ্ধার করতে সহায়তা করা শুধু সিরীয়দের জন্যই নয়, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতা ও কল্যাণের জন্য অপরিহার্য। 2011 সালে আসাদ সরকারের বিক্ষোভ দমন থেকে শুরু হওয়া গৃহযুদ্ধে 5 লাখের বেশি মানুষ নিহত হয়েছে এবং দেশটির অবকাঠামো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিশ্বব্যাংক জানিয়েছে, যুদ্ধ পরবর্তী সিরিয়া পুনর্গঠনে ব্যয় হতে পারে প্রায় 21,600 কোটি ডলার। চীনের সহায়তায় মিয়ানমারের সামরিক ভারসাম্য এখন জান্তার অনুকূলে। মিয়ানমারের চীন সীমান্তের কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ কিয়াওকুম শহরটি মাত্র 3 সপ্তাহের মধ্যে সামরিক বাহিনী বিদ্রোহীদের কাছ থেকে পুনর্দখল করেছে, যা স্পষ্টতই দেখাচ্ছে যে মিয়ানমার এখন সামরিক ভারসাম্য জান্তার অনুকূলে সরে গেছে। বিদ্রোহীদের জন্য এক সময়কার বড় জয় এই শহর দখলের পর মনে হয়েছিল সামরিক জান্তার মনোবল ভেঙে পড়েছে। তবে সেনাবাহিনী এখন অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এবং চীন থেকে উন্নত ড্রোন ও প্রযুক্তি হাতে পেয়ে লড়াইয়ে সাফল্য পাচ্ছে। কিয়াওকুম শহরের এই দখল পুনর্দখলের জন্য এই অঞ্চলকে ভয়াবহ মূল্য দিতে হয়েছে। টিএনএল এর নিয়ন্ত্রণে থাকাকালে সামরিক বাহিনী প্রায় দিনই সেখানে বিমান হামলা চালিয়েছে, যেখানে যুদ্ধ বিমান থেকে 500 পাউন্ড ওজনের বোমা ফেলা হয়েছিল এবং কামান ও ড্রোন দিয়ে বিদ্রোহীদের অবস্থানে হামলা চালানো হয়েছিল।